হ্যালো বন্ধুরা, আমি মিতা। আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি আমের পাটিসাপটা। আর এই আমের পাটিসাপটা এতটাই টেস্টি হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই আমের পাটিসাপটা যদি একবার খান তাহলে অন্য কোনো পাটিসাপটা আর খাবেন না। এই পাটিসাপটা এতটাই খেতে ভালো লাগে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে এই পাটিসাপটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই আমের পাটিসাপটা বানানোর জন্য এখানে আমি এক বাটি আমের পিউরি নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার মিল্ক পাউডার। এখানে 10 টাকা দামে 2 প্যাকেট মিল্ক পাউডার আছে। আর এখানে ময়দা নিয়েছি। আর এখানে চিনি প্রয়োজন মতো ব্যবহার করব। আর এখানে গরুর দুধ নিয়েছি। আমি দুধটাকে আগে জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। হাফ চামচ লবণ, 3টে থেতো করা এলাচ, এক বাটি সুজি, আর এখানে কিছু কাজু বাদাম আর কিশমিশ কুচি করে নিয়েছি। আর এই পাটিসাপটাতে এই কাজু বাদাম আর কিশমিশ দেবার জন্য পাটিসাপটাগুলো খেতে খুব ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে এখানে আমের পিউরি দিয়ে দিলাম। এরপর এক বাটি সুজি, আর যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির আমি 2 বাটি ময়দা দিলাম। এরপর এখানে 4 চামচ চিনি দিলাম। এখানে 4 চামচ চিনি দিলেই হবে, যেহেতু আমে মিষ্টি আছে তাই চিনি পরিমাণটা কম দিলাম। তারপর মিল্ক পাউডার, হাফ চামচ লবণ। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, তারপর অল্প অল্প করে দুধ দিয়ে এখানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দুধটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে এখানে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটার বানানোর জন্য ময়দা যতটা নেবেন তার হাফ পরিমাণ সুজি নেবেন, তাহলে পাটিসাপটার জন্য ব্যাটারটা একদম পারফেক্ট হবে। এখানে ময়দা যতটা নেবেন তার হাফ পরিমাণ সুজি ব্যবহার করবেন, তাহলে পাটিসাপটার জন্য ব্যাটারটা একদম পারফেক্ট হবে। দেখুন, এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখানে ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর এখানে পাটিসাপটার জন্য ক্ষীর বানিয়ে নেব। ক্ষীর বানানোর জন্য কড়াইতে 1 চামচ ঘি দিলাম। ঘি গরম করে নেবার পর এখানে আমি কুচি করে রাখা কাজু বাদাম দিলাম। এখানে কাজু বাদামটা হালকা করে ভেজে নেব।
দেখুন, ঘিয়ের সঙ্গে কাজু বাদাম হালকা করে ভেজে নিয়েছি। এরপর এক বাটি সুজি দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে এখানে কাজু বাদাম, ঘি, সুজি এবং কিশমিশ আমি ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায় আর ঘিয়ের ফ্লেভারটা সুজির ভিতরে পুরোপুরি যায়। এখানে 3টে থেতো করা এলাচ দিলাম। এলাচ দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এখানে সুজি হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, এর চাইতে কালো করে ভেজে নিলে এখানে ক্ষীরটা ভালো লাগবে না। এরপর এখানে আমি দুধ দিলাম, আর দুধ দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। লো হিটে রেখে এখানে অনবরত নাড়াচাড়া করে এখানে পাটিসাপটার জন্য ক্ষীরটা বানিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে রেখেছি, আর হাই হিটে রাখবেন না, তাহলে সুজি তাড়াতাড়ি দুধটা টেনে নেবে, তাহলে সুজিটা সেদ্ধ হবে না। এখানে আমি 2 প্যাকেট মিল্ক পাউডার দিলাম। আর মিল্ক পাউডারটা দেবার জন্য এখানে পাটিসাপটার ক্ষীরটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, আর এই পাটিসাপটার ক্ষীরটা খুব তাড়াতাড়ি বানানো যায়। আর কাজু বাদাম আর কিশমিশ দেবার জন্য এখানে পাটিসাপটাগুলো খেতে খুব ভালো লাগবে। আপনারা চাইলে এই সুজির ক্ষীর বানানোর সময় আমের পিউরিও ব্যবহার করতে পারেন। দেখুন, সুজি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবার পর এখানে আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির হাফ বাটির কিছুটা কম চিনি দিলাম। আর এখানে আমি হাফ বাটি ড্রাই কোকোনাট দিলাম। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। আর সুজি সেদ্ধ হওয়ার পর হাফ বাটি চিনি দিয়েছি। আর চিনির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। দেখুন, এখানে আমার পাটিসাপটার জন্য ক্ষীর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিলাম। আর যে কোনো মিষ্টি খাবারে এভাবে সামান্য পরিমাণ লবণ দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। ড্রাই কোকোনাট আর চিনি দেবার পর আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি, যাতে চিনির কাঁচা গন্ধটা চলে যায়। আর ক্ষীরটা ঠিক এরকম ঘন করে রাখতে হবে, এর চাইতে বেশি ঘন করবেন না, এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে যাবে। আমার পাটিসাপটার জন্য ক্ষীর বানানো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এদিকে পাটিসাপটার ব্যাটারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না, ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আশা করি আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন। আর এদিকে পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়েছি।
ফ্রাই প্যানটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে সামান্য পরিমাণ তেল দিলাম। তারপর একটা সুতির পাতলা কাপড় দিয়ে তেলটাকে মুছে নেবার পর এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে ঘুরিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলে রুটিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপর রুটির ওপরের দিকটা যখন দেখবেন এইভাবে শুকিয়ে গেছে, ঠিক সেই সময় এখানে আমি ক্ষীর দিয়ে দিলাম। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এখানে পাটিসাপটাগুলো বানিয়ে নিতে হবে। দেখুন এখানে ক্ষীর দেবার পর এরপর পাটিসাপটাটা জড়িয়ে নিলেই এখানে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের আমের পাটিসাপটা। দেখুন এই পাটিসাপটাটা বানানো হয়ে গেল। এরপর আপনাদেরকে একই রকমভাবে আবারও একটা পাটিসাপটা বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে এক হাতা ব্যাটার দিলাম, তারপর এইভাবে ঘুরিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। তারপর রুটির ওপরের দিকটা যখন দেখবেন এইভাবে শুকনো হয়ে যাবে, ঠিক সেই সময় এখানে আমি পাটিসাপটার ক্ষীর দিয়ে দিলাম। ক্ষীর দেওয়ার পর এখানে পাটিসাপটাটা জড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের পাটিসাপটা। দেখুন এখানে আমি একই রকমভাবে সব পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। আর পাটিসাপটাগুলো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই আমের সিজন থাকতে থাকতে একবার হলেও আমার মতো করে এইভাবে আমের পাটিসাপটা বানিয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।